জনসংযোগ ও গণ অর্থ সংগ্রহে কোন্নগর নবগ্রামে সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জী। মীনাক্ষী বলেন, আমাদের রাজ্য সরকার বিধানসভা ফাঁকা রেখে দিয়েছেন বিজেপিকে খেলার জন্য, অথচ আপনার আমার ট্যাক্সের টাকায় দিল্লি চলে গেলেন। আমরা সবার প্রতি নরম, আমরা শুধু তৃণমূল ও বিজেপির প্রতি গরম আছি, কারণ ওরা দেশটা বা রাজ্যটা ভালো করে চালাতে দিচ্ছে না। ছাব্বিশ নির্বাচনে জোটের বিষয়ে তিনি বলেন, জোট তো বামফ্রন্ট ও বাকিদের নিয়ে হবে, আমাদের পার্টি যেটা ঠিক করবে সেটাই হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর আক্রান্তদের সঙ্গে দিল্লিতে দেখা করেন। সেই প্রসঙ্গে মীনাক্ষী বলেন, বিধানসভাটা ফাঁকা করে আমাদের টাকায় দিল্লি কেন গেলেন? বিধানসভায় একটা বিল পাস করলেই তো হতো। আরও কতগুলো রাজ্য আছে যারা বিধানসভার ভেতরে বিল পাস করলো, কিন্তু আমাদের রাজ্য সরকার বিধানসভাটা ফাঁকা রেখে দিয়েছে বিজেপিকে খেলার জন্য, অথচ আপনার আমার ট্যাক্সের টাকায় দিল্লি চলে গেলেন।
নির্বাচনের আগে গণ অর্থ সংগ্রহ, কি বলবেন?
নির্বাচনের আগে নয় গো, আমাদের পার্টির প্রতি বছর এরকম গণসংগ্রহ হয় এবং আমাদের রাজ্যের সবকটা জেলাতে সবকটা বুথেই গণসংগ্রহ হয়। এগুলো আমাদের পার্টির খরচ এবং পার্টি চালানোর জন্যে ইলেকটোরাল যে বন্ডের ওরা টাকা নেয়, আমরা মানুষের কাছে হাত পেতে মানুষ যা টাকা দেয় সেই টাকাতেই আমাদের পার্টি চলে, ইলেকশনের আগে নয়।
মোহাম্মদ সেলিম বা সিপিআইএম আপনার প্রতি নরম, কিন্তু শুভঙ্কর সরকারের প্রতি গরম কেন?
আমার প্রতি নরম মোহাম্মদ সেলিম, আমরা একসঙ্গে কাজ করি, আমরা সবাই সবার প্রতি নরম, মানুষের প্রতিও নরম। আমরা শুধু একমাত্র তৃণমূল আর বিজেপির প্রতি গরম আছি, কারণ ওরা দেশটা ভালো করে চালাতে দিচ্ছে না আর রাজ্যটাও ভালো করে চালাতে দিচ্ছে না।
জোটের আগামীর ভবিষ্যৎ কি?
পার্টি বলেছে এবং আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম বলবেন। আর জোট তো বামফ্রন্ট এবং আদার নিয়ে হবে, আমাদের পার্টির রাজ্য সম্পাদকও বলবেন এবং আমাদের বামফ্রন্টের যিনি চেয়ারম্যান আছেন কমরেড বিমান বসু, তারা বলবেন।
মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআই আক্রান্ত নিয়ে দিল্লি গেছেন, সেখানে তাদের সঙ্গে দেখা করেছেন, এখানে দেখা করা গেল না।
তো বিধানসভাটা ফাঁকা করে দিল্লি কেন গেলেন আমাদের টাকায়? বিধানসভাতে একটা বিল পাস করলেই তো হতো। আরও কতগুলো রাজ্য আছে তারা বিধানসভার ভেতরে বিল পাস করলো, অথচ আমাদের রাজ্যের সরকার, আমাদের রাজ্যে যে যারা সরকার পরিচালনা করছে তারা বিধানসভাটা ফাঁকা রেখে দিয়েছেন বিজেপিকে খেলার জন্যে, আর আপনার আমার ট্যাক্সের টাকায় দিল্লি চলে গেলেন।
चौपट है। निर्मला सीतारमन सबसे बेस्ट वित्त मंत्री है। कॉरपोरेट सेक्टर को छूट और बाकी बेरोजगार नौजवान, मजदूर, किसान, आम जनता के लिए कुछ नहीं।
खास करके अमरीकी से दोस्ती करने के लिए वो हमारा जो सामान अमेरिका में जाएगा उसमें बोलता है वो कमा दिया और हम यहाँ शून्य कर दिए, सब अमरीकी सामान यहाँ आएगा, हमारा खेती चौपट हो जाएगा। बेरोजगारी सबसे बड़ा परेशानी है, गांव से पलायन हो रहा है, इस बारे में कोई दिशा नहीं है।
দাদা, কংগ্রেস
শুভেন্দু বলেছেন মুসলিম এলাকায় সিপিএম ভোট পায় না, তাহলে জিতত। ওনারা ভোট কেটে বহু জায়গায় তৃণমূলকে সুবিধা করে দিচ্ছেন, সিপিএম একটা আসনও দেখতে পাচ্ছে না।
और তৃণমূলে ফিরে যাক তারপর বলবো।
দাদা পার্থ
ईडी के हाथ घर में जाकर के प्राइवेट पार्टी प्रतीक जैन के दफ्तर में ईडी रेड करती है, मुख्यमंत्री वहां पहुंचते हैं, वहां से फाइल ले जाते हैं और अभी यहाँ से दिल्ली तक तमाशा हो रहा है। भारतीय जनता पार्टी नहीं चाहती कि ममता बनर्जी और उसके भतीजे को कोई परेशानी हो, वो दिल्ली के नेता और यहाँ के नेता, बंगाल के नेता खाली हाथ पर छोड़ रहे हैं।
दादा दादा मुख्यमंत्री दिल्ली में गया है,
गई है। इससे पहले मुकेश अंबानी के घर में जब शादी हुआ तो वहां भी गई थी, अभी दिल्ली में कोई शादी भी नहीं है फिर भी गई है।
क्या सुप्रीम कोर्ट के इस फैसले को राज्य सरकार को मान लेना चाहिए?
কি বলবেন
পার্থ চট্টোপাধ্যায় যেরকম জেল থেকে বেরিয়ে এসে আবার তৃণমূলের নেতা হয়েছে, এবং শুভেন্দু ও বিজেপি খাতা থেকে বেরিয়ে আবার তৃণমূলের নেতা হয়ে যাবে।
দাদা? বিগত
फैसले को मानती है, जितना भी फैसला हुआ आप देखो, चाहे नौकरी के बारे में हो, चाहे भ्रष्टाचार के बारे में हो, चाहे एक सौ दिन का मजदूरों का काम के बारे में हो।
सुप्रीम कोर्ट ने कहा था ये संवैधानिक।
চক্রবর্তীকে আক্রমণও করেছেন, কি বলবেন দাদা?
আমি কিছু বলবো না, তোমরা আক্রমণ করো।
আমরা আক্রমণ
উন্নয়ন বলেছে রানীনগরে আপনি প্রার্থী হলে উনি প্রার্থী দেবেন না, আপনি জোট নিয়ে কিছু কথা?
আমি তো রানীনগরে রাজনগরে কোথাও নেই, আমি তো এখানে এখন হুগলি চন্দননগরে।
দাদা,
इसके जोट कांग्रेस करेगा, हमारा जोट हम कर रहे हैं,
हाँ, कोई जोट होगा अगली बार कांग्रेस के साथ आपका?
बातचीत चलेगा तब ना होगा। अभी तो
হয়েছে দাদা, আপনাকে ঢুকতে দাও।
दादा
দাদা দাদা আজকে রাস্তায় নামলেন।
দাঁড়া, এই।